উত্তম কুমার সবচাইতে ভালোবাসেন বেনুদির রান্না। একথা বাঙালির মিথ। সুপ্রিয়া দেবীও উত্তম কুমারের মৃত্যুর পরে তিন দশক এসব বিনোদন মাধ্যমে বলেছেন বারবার। প্রকাশিত হয়েছে বেনুদির রান্নাবান্না এর বইও। কিন্তু উত্তম কুমার আরও একজনের রান্না খুব ভালোবাসতেন। তিনি ছিলেন তার স্ত্রী গৌরী দেবী, গৌরী চট্টোপাধ্যায়। গৌরী দেবী প্রথম দিকে উত্তম কুমারকে নানা পদ রেঁধে খাওয়াতেন। গৌরী দেবীর হাতে বানানো একটা রান্নার পদ উত্তম কুমারের তো ভীষণ পছন্দের ছিল, যে রান্নার রেসিপি কখনো কাউকে বলেননি গৌরী দেবী, লঙ্কা মুরগি। যদিও এই রান্নার আসল কারিগর ছিলেন স্বর্ণযুগের অভিনেত্রী কাজরি গুহ, যার থেকেই এই রেসিপি শেখেন গৌরী দেবী। কাজরি গুহ দ্বীপ জ্বেলে যাই, হারানো সুর, সাথীহারা প্রভৃতি ছবিতে অভিনয় করেছিলেন। একদিন অভিনেত্রী কাজরি গুহ মহানায়ককে নিমন্ত্রণ করে খাওয়ালেন কাঁচা লঙ্কা মুরগি। পদটি খেয়ে মহানায়ক খুব তৃপ্ত হন এবং বাড়িতে এসেই গৌরীদেবীর কাছে খাবারটির খুব সুখ্যাতি করেন। প্রায় সব স্ত্রীর মতোই গৌরীদেবীও সামান্য মনক্ষুণ্ণ হন। কোনো স্ত্রী বা স্বামীর মুখে অন্যের রান্না সুখ্যাতি ভালোভাবে মোটেই মেনে নিতে পারেন না। এরপর একদিন অভিনেত্রী কাজরি দেবী সস্ত্রীক আমন্ত্রণ জানালো মহানায়ককে। মহানায়ক কাজরি দেবীকে বলেন, লঙ্কা মুরগি যেন খাবারের তালিকায় থাকে। সেই মতো রান্না করে যখন কাজরি দেবী খেতে গেলেন, তখনই গৌরী দেবী পদটির রেসিপি জানতে চান তার থেকে। কিন্তু কাজরি দেবী বলেন এই স্পেশাল রেসিপি উনি কাউকে দিতে পারবেন না। গৌরী দেবী হার মানলেন না, খেয়ে নিজেই বুঝলেন তাতে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে। এরপর একদিন গৌরী দেবী কাজরি দেবীকে নিমন্ত্রণ করে পদটি রেঁধে খাওয়ালেন নিজের বাড়িতে। পদটি খেয়ে মুগ্ধ হয় কাজরি দেবী, গৌরী দেবীকে জড়িয়ে ধরেছিলেন। মহানায়ক তখনও আঙুল চেটে চেটে খাচ্ছেন গৌরী দেবীর রাধা লঙ্কা মুরগি। এরপর থেকে গৌরী দেবীর হাতে লঙ্কা মুরগি উত্তম কুমারের ফেভারিট পদ হয়ে গেল। গৌরী দেবী সেভাবে কখনো মিডিয়ার সামনে সাক্ষাৎকার দেননি, তাই তার রেসিপি বলার প্রয়োজন পড়েনি জনতাকে। নিজের গোপন রেসিপি কাউকে জানাতেও চাননি গৌরী দেবী। তবে ইদানিংকালে নামি দামি রেস্টুরেন্ট তাদের নিজেদের রেসিপিতেই তৈরি করেন লঙ্কা মুরগি। শুধু তাই না, বহু বাঙালি রেস্তোরাঁতে উত্তম কুমারের প্রিয় পদ বলে লঙ্কা মুরগির বিজ্ঞাপনও করা হয়ে থাকে। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লাগলো তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি আমার এই চ্যানেলের তরফ থেকে স্পেশালি মেনলি কৃতজ্ঞতা জানাতে চাই এই যে লেখাটি আমি এতক্ষণ পাঠ করলাম তার যিনি লেখক তাকে, তার নাম শ্রদ্ধেয় শ্রী শুভদীপ বন্দ্যোপাধ্যায়। এটি আমি ফেসবুক সমাজ মিডিয়া থেকে তার লেখাটি সংগ্রহ করেছি। তাকে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ।